কখনো ভেবেছিলেন আমরা কেন ব্যবসা করি? শুধু লাভের জন্য? না, আমরা ব্যবসা করি যেন বরকত পাই। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাকে যা দিয়েছে তা দিয়েই আখিরাতের কল্যাণ খুঁজো, তবে দুনিয়ার অংশ ভুলে যেও না। এখান থেকেই শুরু বারাকার দর্শন, যেখানে ব্যবসা মানে শুধু দুনিয়া নয়, বরং আখিরাতের প্রস্তুতিও। আমরা এমন এক সময় বেঁচে আছি যেখানে বিশ্বাসের দাম কমে গেছে, কিন্তু চাওয়াগুলো অনেক বড় হয়েছে। বারাকা বিজনেস কমিউনিটি সেই বিশ্বাসকেই ফিরিয়ে আনতে এসেছে। আমরা শুধু টাকার হিসাব রাখি না, আমরা রাখি দোয়ার হিসাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা রহম করেন সেই বান্দার প্রতি যে বিক্রেতা হলে নরমভাবে বিক্রি করে আর ক্রেতা হলে সহজভাবে ক্রয় করে। বারাকায় আমরা এই হাদিসকে জীবন্ত করতে চাই, যেন ব্যবসা হয় সহজ, ন্যায়ভিত্তিক আর প্রতিটি লেনদেন হয় দোয়ার সাথে জড়িত। আমাদের লক্ষ্য শুধু টাকা বানানো না, বরং এমন একটা সমাজ গড়া যেখানে ব্যবসা হবে মানবিকতা আর প্রতিটি বিনিয়োগ হবে বরকতের সিঁড়ি। আমরা চাই প্রতিটি তরুণ উদ্যোক্তা নিজের এলাকার উদাহরণ হয়ে উঠুক। যখন নিয়ত হয় সৎ, তখন আল্লাহ তাআলা নিজেই রিজিকের দরজা খুলে দেন। আমরা বিশ্বাস করি বরকত আসে একসাথে চললে, একে অপরকে সাহায্য করলে আর আল্লাহর উপর ভরসা রাখলে। আসুন একসাথে হই, কারণ বারাকা শুধু একটা কমিউনিটি নয়, এটা একে অপরের জন্য দোয়া করার একটি পরিবার। বারাকা বিজনেস কমিউনিটি, বারাকার সাথে ব্যবসা, বিশ্বাসের সাথে সাফল্য।